এই কি ফর্ম ওটা জানো?
সাই ফরম।
এই এসআই ফর্মটা কি কাজে লাগে জানো?
না, অত সব জানি না।
ও ফর্ম কি পূরণ করেছো?
না।
পূরণ করতে পারো না?
না, আমরা তো লেখাপড়া জানি না।
কাকে দিয়ে পূরণ করা করাবে?
পূরণ করতে গেলেও তো পয়সা চাইছে।
ভয় লাগছে?
হ্যাঁ, ভয় লাগছে।
কতটা আতঙ্কিত আছে?
আতঙ্কিত মানে লাগছে।
এই ফর্মের জন্য কি তোমরা বর্ধমান যেতে পারো না?
না।
বর্ধমান কবার যায়?
বর্ধমান যাওয়া হয় সিজনে সিজনে, তোমার এখন ধরো ধান কাটার সিজন, তখন যাওয়া হয়। ধান লাগানোর সময় একবার যাওয়া হয়। বর্ধমান চলে গেছে সবাই। ওরকমই আসতে হয়, যাওয়া আসা করতে হয়। রাস্তা তো ঠিকঠাক নাই আমাদের, ধান খেতে খেতে যেতে হয়, ওইটা দিয়ে পেরিয়াতে হয়। লোকজন তোমার কিছু অসুবিধা হয়ে গেলে তখন খাটি করে নিয়ে যেতে হয়।
এই ফর্মের জন্য পুরোটাই ভয় লাগছে।
হুম।
কি করতে হবে সেটাও কিছু বলে না যে ফর্মটা দিয়ে গেছে?
না, কিছু বলে নাই।
তারা কি বলছিল যখন ফর্মটা দিয়ে যায়?
ফরমটা দিয়ে গেছে, বলছে এগুলো এগুলো করতে পারলে করবে, নাই তো বলছে আর কি।
আর তোমাদের কাগজপত্র ঠিকঠাক আছে? আধার কার্ড, ভোটার কার্ড?
কাগজপত্র আছে ঠিকঠাক, কারো কোনো আছে, কারো কোনো নাই। সবার ঘরে তো আর বলা যাচ্ছে না।
কি নাম?
মানে দিয়েছে,
হ্যাঁ,
দিয়ে করে ও বলছে কি যে এইটা আমার ফর্ম ইয়া ফর্মটা ফিল আপ করে আমাকে দিতে হবে, দিদিমণি বলছে।
জীবনে বল
না, ওটা লোক না পেলে কী করবো?
হিসাব করতে পারো না?
না, লোক লোকেই পাইনি,
লোক কি হ্যাঁ পারবে না?
আমরা কী করে পারবো? আমরা তো সেই এমনি ভিখারির মতন লোক, কী বলি আমরা বলো? আমরা সেই খাটিয়ে খাওয়ার লোক বলো। এটা আমরা যদি ওই ফিল আপ করতে পারতি তাহলে তো কারোর দরকার হতো না, নাকি? এখন ওই ওইগুলোর জন্য আমরা ছুটাছুটি আমি বলছি, বুঝতে পারলি? যে এই যে যদি হয় তাহলে আমরা আরও কাজ যোগ করে বলবো, নাকি?
পারেন না,
না না, এই বর্ধমান টর্ধমান কোথায় যাবে বলো?
যেতে পারেনি।
না, এই এইটার জন্যে তো ঝামেলা হচ্ছে যে বর্ধমান কোথায় যাবো, আমরা তো সেই খাটিয়ে খাওয়ার লোক না। তাহলে সে বর্ধমান গেলে তাহলে কিছু পয়সা আসবে, নাকি?
এই এই কি আছেন?
হ্যাঁ, এইটার জন্য।
ভয় লাগছে এই ফর্মের জন্য?
হ্যাঁ, নাহলে
এই কি ফর্ম ওঠে কি জানো?
ওটা আমরা কি করে জানবো? এখন কি বলছে, বলছে বাইরে পাঠাবে না, কি করবে, না মাল পাবে নাই, না কি পাবে নাই, না।
সেটাও জানো না?
ওই আসিছিল আমাদের ওই যে গাঁয়েরই বটে, ওরা দিয়ে গেছে।
হুম, যে এটা কিসের ফর্ম ওটা জানো?
কিসের ফর্ম ওটা জানিনি। কি
তিনি কি বলছে?
কি বলছে ওইটা, ওই যে পূরণ করতে হবে, তারপর আবার এখানে জমা দিতে হবে, তারপর ওই মা বাবা ছবি আনতে হবে, তারপর ওইখানে ওই যে কি বললো, ওই কি সব বললো আর কি, ওইখানে সব আনিয়ে আর ইয়া করিয়ে পূরণ করিয়ে তারপর জমা দিতে হবে।
ফর্ম কি পূরণ করলে?
না, পূরণ করিনি। কি তো লাগছে, কেউ বলছে না জমা দিলে এখানে বলছে বাংলাদেশ পাঠাবে, থাকতে দিবে নাই।
ভয় লাগছে কি? তাহলে এই ফর্মটা কাকে দিয়ে পূরণ করাবে?
কাকে দিয়ে? ওই লোককে দিয়ে করতে হবে, পয়সা দিয়েই তো করি আমরা। আমরা তার লেখাপড়া জানি নাই যে নিজে থেকে করব, আমরা কিছু জানি নেই, ওই ইয়া করে করি। রানীবাঁধ যেতে হবে, নাহলে কাকে বলতে হবে, যারা জানে তারা করে দিবে।
তোমাদেরকে
ভয় তো লাগছেই, বলছে এখানে থাকতে দিবে নাই, কি বাংলাদেশ পাঠাবে।
আর যদি এই ফর্মটা না পূরণ করতে আহ, পুরোটাই ভয়।
না পূরণ দেখা যাক কি হচ্ছে, এখনো তো দিন আছে, দু তিন দিন পরে আসবে লিখতে। মানে না, এখনো হয়নি।
এখনো পূরণ করা হয়নি কি না?
ওই ফোন করছি, বলছি মা বাবাদের ঘরে, বলছি ওগুলা দিয়ে পাঠাও, তাইলে ওগুলা আইলেই হবে।
কি করবে এই ফর্ম নিয়ে?
ওইটা কি করবে, করাইতে পারে নাহলে পয়সা লাগিয়ে করাতে হবে, কি করবে এখানে কাজ করে পয়সা করতে হবে।
ওরা কি ফর্ম ফিল করতে পারবে না?
না না না,
কতটা অসুবিধা আছে?
অসুবিধা মানে আবার কেউ জানে না লেখাপড়া।
আতঙ্ক আছে এই ফর্ম নিয়ে?
হ্যাঁ, আতঙ্ক আছে মানে বলছি খেতে দিব ঘর থেকে বলছে।
বলছি
হ্যাঁ, কি কাকে কি বলবে বলো, পার্টি পুটি তাহলে তো বলবে, নেতা নেতারা আলে বলবে হ্যাঁ ঘর দিয়া হবে দিয়া হবে, এই তো ভোটের সময় ভোট নিতে চলে আসবে, তারপরে তো ভোট ফুরাই গেল আর কিছু নাই, বুঝতে পারছো, তখন আর কিছু নাই।
এ- এই ফর্মে জানো কি?
না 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 না, জানি না। ওই দিদিমণি শুধু বলছে যে ফর্মটা ফিল আপ করে জমা দিও আমরাকে, এইটাই বলেছে।
তোমাদের
তো কিসের ফর্ম সেটা জানি না।
কি ফর্ম?
পূরণ করব।
কেন?
পারবো না তো, আমাদের এখানে তো শিক্ষিত লোক তো নাই।
তাহলে?
ওইটা বলিয়েছে যে ইয়া করবে, এই কি সব লাগবে ফর্ম করবে না কোথায় কোথায় কি সব লাগে জানি নাই তো আমরা, কোথায় জমা দিতে হবে
এটাও জানেন না?
না জানি নাই আমরা।
এই।